তাহলে বাড়ি ছেড়ে চলে এসেছে? এ তো এ তো ভারী সমস্যা হলো এখন। কিন্তু কি অপূর্ব লাগছে ওকে। মাথায় একরাশ কালো এলো চুল, কপালে ছোট্ট একটা লাল টিপ। বাসযাত্রায় ক্লান্ত বিধ্বস্ত, তবু মুখে যেন এক লাবণ্য ঝরে পড়ছে। ও যে ও যে চিরকাল আমার বুকের মধ্যে লালিত, আমার স্বপ্নের বাস্তবায়ন করতে ছুটে এসেছে ও।
শতদল সাহিত্য পত্রিকা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুনছেন ধারাবাহিক উপন্যাস তথা Audio Story বিচারের বাণী। এতদিন পর্যন্ত আমরা যেখানে এসেছি একবার মনে করে নিই সেই জায়গাটা। সরস্বতীর বিয়ের জন্য পাত্র ঠিক করেছে তার দাদা রাম। সেই পাত্র বয়সে অনেক বড়, শুধু বয়সেই নয়, লেখাপড়া এবং অন্যান্য দিক থেকেও সরস্বতীর তুলনায় নিতান্তই পিছনে থাকবে। কিন্তু বিষয়টা নিয়ে সরস্বতী ততটা মনস্থির করতে পারে না যতটা পারে তার দাদা রাম এবং দিদি লক্ষ্মী। আসলে ছোট বোন সরস্বতী রূপে এবং গুণে দিদি লক্ষ্মীর চেয়ে অনেকটা এগিয়ে। এই বিষয়টা সরস্বতী ততটা না ভাবলেও লক্ষ্মী ভাবে অনেকটাই, এবং তাই লক্ষ্মী মনে করে যে কোনো প্রকারে ছোট বোনের লেখাপড়া থামিয়ে দিতে পারলে সে যেন বাঁচে, এবং এটাই সরস্বতীর কাছে আপত্তির কারণ। সেই আপত্তি জানাতে গিয়ে বিপত্তি, বাকবিতণ্ডা এবং তারপরেই তার চূড়ান্ত সিদ্ধান্ত। লক্ষণ ছোট বোনের প্রতি বেশ সহানুভূতিশীল, কিন্তু কিছু করতে পারে না, কারণ সে উপার্জন কিছু করতে পারে না। এক অর্থে সে তখনও বেকার। কাজে শিক্ষানবিশ, কিন্তু আয় যদি না থাকে কিছু করবেই বা কোথা থেকে? চলুন এরপর দেখি কি হয়। আপনার কাছে অনুরোধ করছি, যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পান। চলুন এগিয়ে যাই ধারাবাহিক উপন্যাস বিচারের বাণীর পরবর্তী পর্বে।
প্রথম ফাগুন এনেছে আজি তোমার প্রাণের রঙিন।
গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়েছে তখন সরস্বতী নিজের কলেজের বইগুলো একটা একটা করে ব্যাগে ভরছে। সব বই খাতা গোছানো হলে নিজের কাপড় দুটো সেট তুলে নেয় আর একটা ব্যাগে, আর ওর পরীক্ষার সমস্ত সার্টিফিকেট। সঙ্গে ছিল গোটা কয়েক দশ টাকার নোট, দু টাকার নোট, এক টাকার নোট, কয়েকটা খুচরো পাঁচ দশ কুড়ি পয়সার মুদ্রা। তখনও ভোরের আলো ফোটেনি, পাখিদের কলতানে মুখর হয়নি পৃথিবী। দিনের প্রথম আলোয় ডানা মেলে উড়ে প্রথম খাদ্যের সন্ধানে ওদের কর্মমুখরতা শুরু হতে বাকি আছে। কয়েকদিন আগে পূর্ণিমা পার করে ক্লান্ত চাঁদ ছোট হচ্ছে প্রতি রাতে। সেই ছোট হতে থাকা ক্লান্ত চাঁদের কাক জোছনায় তখন চারিদিকে বেশ আলো রয়েছে। একটা পেঁচা অশ্বত্থের ডালে বসে আছে শেষ রাতের শিকারের নেশায়। আবছা আলোয় গাছগুলো তো জীবনানন্দের জাম বট হিজলের অশ্বত্থের স্তূপ। ফাল্গুনের এই প্রাক ভোরে তারা অপেক্ষমান আর একটা সোনালি সকালের জন্য। ডালে ডালে তাদের নতুন পাতা, নতুন ফুলের ডালি সাজানো শুরু হয়ে যাবে। সরস্বতী পাল দুটো ব্যাগ দুই কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে নিঃশব্দে একটা সোনালি সকালের স্বপ্নে, অথবা এই রাত অন্তবিহীন হবে কিনা জানে না সে। জানে গলগ্রহ হয়ে থাকা তার পক্ষে সম্ভব নয়। জানে তার পক্ষে যে কোনো বুড়ো হাবড়ার গলায় ঝুলে পড়া সম্ভব নয়। জানে মিথ্যে পসারিণী অপবাদ মাথায় নিয়ে এই সাত আটের দশকে এই বাংলায় পরিচিত মানুষদের সঙ্গে থাকা সম্ভব নয়, অন্তত নিজের গ্রামে তো নয়। জানে যারা ক্ষুধার অন্ন দিতে পারে না তারাই সমালোচনার তীব্র কষাঘাত করতে ছাড়বে না। জানে এই বাড় ধলপুর তাকে আর আশ্রয় দিতে অপারগ। সে জানে এই বিংশ শতকের প্রায় শেষ দিকে তার অপবাদ মুছতে পারবে পারবে না। জানে এই বাঁশ বেতের ঝোপের আড়ালে জৈবিক চাহিদা মেটানো সাধারণ যুবতীদের সঙ্গে তাকে এক সারিতে দেখা হবে।
সে জানে মানুষের নেক নজর পড়বে তার ওপর। সরস্বতী জানে এবার সে দাদাদের ঘরে থাকলে দাদারা এক ঘরে হবে অথবা গঞ্জনা শুনবে। সে জানে তার কলেজ বন্ধ হবে প্রথমেই, তারপর তাকে বাধ্যতামূলক বিদায় করা হবে একটা যে কোনো শ্বশুর বাড়িতে। আর আর বাছ বিচারের আচার থাকবে না। বারধলপুরের মাটিকে শেষ প্রণাম জানিয়ে এসে বাঁশবনের বুক চিরে এগিয়ে চলা মেঠো পথে চলে হোতাই অভিমুখে। হোতাইয়ের ঘাটে খেয়া পার হয়ে ওপারে, ওপারে গিয়ে হাওড়া যাবার বাস। ঘাটে কয়েকজন মানুষ খেয়া নৌকার জন্য দাঁড়িয়ে আছে। ওরা সরস্বতী পালকে চেনে। মেয়েটা কলেজ করে, পড়তে যায় হাওড়ায়, কাজেই কারো কোনো প্রশ্ন নেই। শুধু মাঝে মাঝে দু একজন তাকিয়ে থাকে ওর মুখের দিকে। পূর্ণিমা রাতের আকাশে ঝলমলে চাঁদ, রূপের সাগর, অথচ ভিখারি ঘরে জন্ম। হোক গে ভিখারি, এই রূপে সাজগোজ করার দরকার নেই। এই রূপে পোশাকের কেরামতি বাহুল্য মনে হয়। সাহস পায় না কেউ এগিয়ে যেতে, রূপের আগুনে দগ্ধ হয়ে যাবার ভয়ে। কারো ভয় শিক্ষিত মেয়ে কোথায় কি করবে কে জানে। কেউ বা ভাবে ওর যোগাযোগ অনেক উঁচুতে। কয়েকজন আবার ভালোবাসে একটা লড়াকু মেয়ের মানসিকতাকে। যাক, ভয়টা থাকায় অন্তত রক্ষা কবচ পেয়েছে সরস্বতী পাল। নিশ্চিন্তে খেয়া পেরিয়ে এগিয়ে চলেছে হাওড়া। এখন ভোরের আলো ফুটেছে সবে মাত্র। হাওড়ায় যখন ও বাস থেকে নামল তখন সূর্য অনেকটা ওপরে উঠেছে, রোদ্দুর বেশ প্রখর। সরস্বতী সোজা গঙ্গার ধারে চলে যায়, যেখানে কাল দেখা হয়েছিল ওদের। বিদ্যুৎ এসে গেছে একটু আগে। দুটো ব্যাগ নিয়ে সরস্বতী আসছে দেখে বিদ্যুৎ বেশ চমকেই যায়।
ও তাহলে বাড়ি ছেড়ে চলে এসেছে? এ তো এ তো ভারী সমস্যা হলো এখন। কিন্তু কি অপূর্ব লাগছে ওকে। মাথায় একরাশ কালো এলো চুল, কপালে ছোট্ট একটা লাল টিপ। বাসযাত্রায় ক্লান্ত বিধ্বস্ত, তবু মুখে যেন এক লাবণ্য ঝরে পড়ছে। ও যে ও যে চিরকাল আমার বুকের মধ্যে লালিত আমার স্বপ্নের বাস্তবায়ন করতে ছুটে এসেছে ও।
তোমারে করেছি রচনা, তুমি আমারি, তুমি আমারি মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যা মেঘমালা, তুমি আমার
এখন সামনে গঙ্গা নয়, যেন বঙ্গোপসাগর দেখছে বিদ্যুৎ। সরস্বতীর মাথার একরাশ কালো এলো চুলে গাঙ্গেয় বাতাস খেলা করছে। ও যে সন্ধান পেয়েছে ওর প্রকৃত হিতাকাঙ্ক্ষী বন্ধুর।
হৃদয় রক্ত রাগে
ব্যাগটা হাত থেকে নামিয়ে রাখে ও, তারপর হেসে বলে,
চলে এলাম, বাড়ি ছেড়ে চলে এলাম চিরদিনের জন্য। জানি ওই বাড়ির দরজা আমার কাছে বন্ধ হয়ে গেল একেবারে। এবার তুমি চলো, কোথায় নিয়ে যাবে আমাকে?
বিদ্যুৎ তো অবাক হয়ে দেখছে, ওর কথাগুলো যেন শুনতেই পায়নি, তাই নীরব থাকে।
কি হলো, কি দেখছো অমন করে? তুমি কি আমাকে দেখোনি আগে?
আজ আজ তোমায় নতুন করে আবার দেখছি। এই সমুদ্র এত অনাদরে কিভাবে সম্ভব?
পরে দেখবে, চলো এবার যাই।
কিন্তু কোথায় যাব?
কেন? তোমার যেখানে ইচ্ছা।
বললেই হলো, এই বিরাট জনসমুদ্রে কোথায় গিয়ে ভাসবো অথবা ডুববো তার হদিশ আছে?
সে হদিশ তুমি করবে, আমি তো নয়। আমি তো তোমার মনের হদিশ করতে পারি, আর কিছুই নয়।
বড্ড ছেলে মানুষই হয়ে গেল সরো এইভাবে।
তার মানে তুমি কি এখনো ভাবছো? তাহলে ভাবো, আমি বাড়িতে আর কখনো ফিরে যেতে পারবো না। সুতরাং আমার রাস্তা দেখতে।
সরো, তুমি কি জানো না তুমি আমার সব কিছু? এসব কথা আর কখনো নয়। চলো, আপাতত আমার এক বন্ধুর বাড়িতে কিছুদিন থাকার ব্যবস্থা হয়েছে। আমি কাল থেকে বাড়ি যাইনি।
সে কি, তুমি তাহলে?
হাওড়া থেকে বাসে উঠতে গিয়ে মনে হলো কিছু একটা করতে হবে, বাড়ি গেলে হবে না। তখনই গেলাম কলকাতা বন্ধুর বাড়িতে। মাসিমা সব শুনে বললেন ওখানে কিছুদিন থেকে সব ব্যবস্থা করতে। চলো এখন সেখানে যাই।
দুজনে হাসি মুখে প্রতিমের বাড়িতে উঠল। প্রতিমের মা সরস্বতীর সামনে দাঁড়িয়ে এক মুহূর্ত স্থির হয়ে গেলেন। তারপর দাড়িতে চুমু খেয়ে বললেন,
সাক্ষাৎ দেবী প্রতিমা। এমন সুন্দর মুখ, এমন মিষ্টি হাসি, আহা, বুক জুড়িয়ে যায়। আর তোকে কি না।
আয়, ঘরে আয়। কি নাম তোর মা?
সরস্বতী লজ্জায় লাল হয়ে মুখটা নিচু করে বলল,
সরস্বতী।
সরস্বতী বটে, গুণেও তো তাই। আমি প্রতিমের কাছে শুনেছি তোর কথা। তোর কোনো চিন্তা নেই, আমি আছি তো।
প্রতিম ওদের ঘর দেখিয়ে দিল। ওরা ব্যাগপত্র নামিয়ে রাখে। দুই বন্ধু ভবিষ্যতের গল্পে মজে যায়। সরস্বতী প্রতিমের মায়ের সঙ্গে রান্নাঘরে। টিফিন করা হয়ে গেলে প্রতিম বন্ধুকে নিয়ে চলে গেল মার্কেটিং করতে। কিন্তু কি মার্কেটিং হবে সেসব গোপন করে গেল ওরা। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল হৈ হৈ করে। প্রতিম আর বিদ্যুৎ এখন একসঙ্গে দাবা খেলছে পাশের ঘরে। সরস্বতীকে নিয়ে প্রতিমের মা বারান্দায় বসেছেন বই হাতে নিয়ে। তিনি বললেন,
বুঝলি মা সরস্বতী, তোর মাথাটা কিন্তু ফাঁকা রাখার নয়। তুই তো তোর ঘর ছেড়েছিস ভালোবেসে, তাহলে?
সরস্বতী বলে,
দেখুন মাসিমা, এখন আর বলতে বাধা নেই। আমরা আমরা দুজনে বিয়ে করছি, কিন্তু কিন্তু এত তাড়াহুড়ো করে এত তাড়াহুড়ো করে কি করে সম্ভব?
কিন্তু মায়ের মন শুনবে কেন? নাছোড় তিনি।
এমন মিষ্টি মেয়ে ঘরে এসেছিস ঘর ছেড়ে, ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়েছিল বলেই না এসেছিস, আর বিপদে পড়েছিস বলেই তো বন্ধুর সাহায্য চেয়েছিস। আজ প্রতিম শুধু তোর বন্ধু নয়, তুই আমার মেয়ে। তোর সব কিছু ভালোই হবে, ভরসা রাখ মায়ের উপর। বয়সটা তোর জন্য অপেক্ষা করবে। আর তোরা দুজন দুজনকে ভালোবাসিস, লজ্জা আবার কি?
সরস্বতী প্রণাম করে মাকে।
মা, মা, মা।
বলেই বুকে ঝাঁপিয়ে পড়ে ও কেঁদে ফেলল। প্রতিমের মা ওকে বুকে জড়িয়ে নিয়ে বললেন,
এই বুকে তোর স্থান, ভয় নেই মা, যা এগিয়ে যা। বিদ্যুতের দেয়া সিঁদুর মাথায় নিয়ে এগিয়ে যা। তোদের জন্য কি করতে পারি দেখছি, চিন্তা করিস না। আমার যা আছে তাই দিয়ে প্রতিমের যদি অভাব না হয়, তোদেরও অভাব হবে না।
প্রতিমের মা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা। তাঁর যা বেতন তাই দিয়ে প্রতিমের অভাব যে হবে না সেটা ধ্রুব সত্য। কিন্তু তারা যে অনাহুত আগন্তুক।
তাদের জন্য এই মায়া থাকবে তো? যদি থাকে সেটা কতদিন? আর বিদ্যুৎ বা ওর পক্ষে তাঁর কাছে হাত পেতে চাওয়া সেটাই বা কতদিন এবং কতটুকু? একটা সীমারেখা অবশ্যই থাকা দরকার। সময় অনেক কিছু বলে, তাই সময়কে কাজে লাগাতেই হবে। সরস্বতী মনে মনে প্রতিজ্ঞা করে চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে মুখে বলে,
মা বলে জেনেছি, মায়ের আদেশ শিরোধার্য করলাম।
কালীঘাটে ওদের বিয়ে হয়ে গেল অনাড়ম্বরে। প্রতিমের বাড়িতে ওদের ঠাঁই হলো। চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায় ওদের মা হয়ে উঠেছেন কয়েকদিনেই। ওখানে থেকেই কলেজ করছে সরস্বতী, ওখানে থেকেই দৌড়াচ্ছে বিদ্যুৎ সারিকেত ও সরস্বতী সারিকেত, বাড়ি ছেড়ে নতুন বাড়ির সন্ধানে। জীবন সংগ্রামের দৌড়, পায়ের নিচের মাটিটা শক্ত করার দৌড়। গঙ্গা পদ্মায় অনেক জল বয়ে গেছে তারপর ওদের জীবনও। সাত দিনের মাথায় সরস্বতীর হাত ধরে বিদ্যুৎ এসেছে বাবার কাছে। তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন এবং ত্যায্যপুত্র করেছেন বিদ্যুৎকে। সরস্বতী বিদ্যুতের হাত ধরে ফিরে এসেছে নতুন মা চন্দ্রিমা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি কথা রেখেছেন, ওদের আশ্রয় দিয়েছেন নিজের বুকে, নিজের ছাদের তলায়। তোরা তোদের পথে এগিয়ে যা, আমি সঙ্গে আছি। এই আশ্বাসবাণী ওদের জীবনে আমূল পরিবর্তন এনেছে। বিদ্যুৎ সারিকেত হয়ে উঠেছে আজকের প্রতিষ্ঠিত শিল্পী, সরস্বতী হয়ে উঠেছে শিক্ষিকা। ওরা টালা পার্কের কাছাকাছি নিজস্ব বাড়ি নিয়েছে। আজ ওদের অভাব বলতে তেমন কিছু নেই, শুধু প্রথম শিকড়ের টান ছাড়া। আজ ওর চোখের জল আর বাধা মানে না, ঝরতেই থাকে। স্কুলে যাবার তাড়া নেই, কিন্তু রান্নার কথা বেমালুম ভুলে গেল সরস্বতী। লক্ষণ এসে ওর বুকটায় একটা মোচড় দিয়ে গেল। এতদিন বেশ চলছিল ওর। দাদাদের কথা ওর মনে পড়লেও সেটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু কিন্তু আজ আর পারছে না। দিদি ওর রূপের জন্যে হিংসায় জ্বলেছে আজীবন, সেটাকেও ধর্তব্যের মধ্যে আনেনি কোনো দিন। কিন্তু ওর জীবনে উন্নতির অন্তরায় হয়ে উঠল যখন সেই প্রিয় দাদা দিদি, তখন আর পারেনি। তখনই ঘর ছেড়েছে ও। দাদার পছন্দের ছেলেকে অস্বীকার করে এসেছে, দিদির ইচ্ছাকে অবহেলা করেছে, এটাই ওর অপরাধ। অথচ ওর জীবনটাকে যে গলায় কলসি বেঁধে পুকুরের জলে ফেলে দিতে চেয়েছিল, তার বিচার কে করবে? সেই বিচার?
না, সরস্বতী আর অভিশাপ দেবে না দাদাকে, অভিশাপ দেবে না দিদিকে, বরং অলক্ষ্যে থেকে দাদার সবচেয়ে কাছের মানুষের যা করণীয় সেটাই করবে। বিদ্যুৎ যা বলে বলুক। উঠে দাঁড়িয়ে চোখ মুছে ফেলল ও। একবার মায়ের কাছে গিয়ে সব কথা বলে নিজের ভাবনাটা মিলিয়ে নিতে ইচ্ছে করছে, কিন্তু কিন্তু পরক্ষণেই মনে হয় বড় হয়েছে ও যথেষ্ট, স্বাধীন মতামত, সিদ্ধান্ত সব কিছু তাই ওকে নিজেকেই নিতে হবে। কাজেই এটা ওর একান্ত নিজের সিদ্ধান্ত হয়ে থাক, এমনকি বিদ্যুৎকেও জানানোর দরকার নেই। চাকরিটা করছে এইমাত্র তিন বছর, বেতন এখনও আহামরি নয়, কিন্তু ওদের সংসারে তো দুটো পেট। আজকাল বিদ্যুতের উপার্জন বেশ ভালো হচ্ছে, কাজেই টান পড়বে না খুব একটা। মাথায় শুধু হাউসিং লোনটাই যা বোঝা, সেসব ঠিক হয়ে যাবে। কত টাকার লাগবে দাদার জন্য? বিশ পঁচিশ হাজার টাকা দিলেই নিশ্চয়ই হবে। পাসবইটা নিয়ে ব্যাংকে গেল তখনই। ত্রিশ হাজার টাকা তুলে নিয়ে এসে রাখলো ঘরে, লক্ষণ এলে এটা দেওয়া যাবে। ব্যাংক থেকে ফিরে এসে দেখে বিদ্যুৎ কখন ফিরে এসে ওর প্র্যাকটিস রুমে বসেছে। লোকটা কাজ নিয়ে বসলে খাবার কথা আর মনেই থাকে না। নিজেকে যেন তখন অপরাধী মনে হয় সরস্বতী। ঘরে ঢুকে বলে,
কখন এলে? খেয়েছো কিছু?
ক্যানভাসে তুলি টানতে টানতে বিদ্যুৎ বলে,
এসেছি অনেকক্ষণ, কিন্তু তুমি দেখলাম খাবার হয়নি। আজ কি ব্যাপার বলো তো?
একদম ভুলে গেছি, একটা দরকারে হঠাৎ ব্যাংকে ছুটতে হলো, তাই আমি বাইরে থেকে কিছু আনিয়ে নিই।
না না, দরকার নেই। তুমি কিছু খেয়েছো?
না, সময় হয়নি। সকালে আজ লক্ষণ এলো।
কে
তুলিটা থেমে গেল। ঘুরে দাঁড়িয়ে বিদ্যুৎ বলে,
কে এসেছিল?
ঠিক ধরেছ, আজ দশ বৎসর পরে বারধলপুর থেকে আমার ছোটদার লক্ষণ এসেছিল।
তাহলে তো দরজা খুলে গেল, আনন্দের খবর।
তুলিটা রেখে বিদ্যুৎ স্ত্রীর চিবুকে দুই আঙুলের ছোঁয়ায় একটা মিষ্টি প্রেমের ছবি এঁকে দিয়ে বলল,
জানি পাথরেও ফুল ফোটে।
সবটা শুনবে তো?
কেন, কি হয়েছে আবার?
বড়দা গুরুতর অসুস্থ, অপারেশন হবে, খরচ অনেক, অথচ ওরা, তুমি তো জানো,
এখন কোথায়?
আর্জি কর। কিন্তু
বুঝেছি। বেশ তো, তোমার কি ইচ্ছে?
আমার ইচ্ছা ওদের কিছু টাকা দেবার, সেই আশাতেই লক্ষণ এসেছিল।
বেশ তো, যদি পারো তাহলে দাও।
বলছো? আমি কিন্তু খুব ভয়ে ভয়ে ছিলাম জানো।
কেন?
আমাকে কি এই দশ বছরে তেমন বলেই চিনেছ?
মোটেও না, আসলে সব বিচ্ছিন্ন হয়ে গেছে ওদের সঙ্গে। তারপর আবার যদি তুমি কিছু ভাবো।
দেখো সরো, মানুষ মানুষের জন্য, আর ওরা তোমার আপন ভাই। তোমাকে আমাকে ওরা মুছে দিয়েছে, কিন্তু তুমি মুছে দিয়েছ? আমি মুছে দিয়েছি? না, পারিনি, তুমিও পারোনি। সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। কাজেই এতে রাগ অভিমানের কিচ্ছু নেই। কিন্তু কত টাকা লাগবে বলেছে?
না না, সেটা তো ঠিক বলেনি, কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা লাগতে পারে এমন যেন বলতে চাইছিল লক্ষণ।
তোমার কাছে কি অত টাকা আছে?
কেন থাকবে না, এই তো তিন বৎসর চাকরি হয়ে গেল, তুমি আমার থেকে কটা টাকাই আর নিয়েছো? আছে প্রায় এক লাখেরও বেশি।
তাহলে কি তুমি সবটা ব্যবস্থা করতে পারবে, নাকি কিছু নেবে?
তোমার আবার কত খরচ সামনে রয়েছে, এতে আর নাই বা টাকা দিলে, এই সামান্য কটা টাকা আমিই দিয়ে দিতে পারবো।
বেশ, তাহলে দিয়ে দাও।
আজ নয়, কাল সকালে লক্ষণ আসবে। তোমাকে লুকিয়ে কিছু করিনি, আজও ভেবেছিলাম তোমাকে লুকিয়ে কাজটা করব, কিন্তু এতটা যখন বলেছি এটাও গোপন করে রাখলে আমার অন্যায় হবে। তুমি ঘরে ছিলে না তখন, আমি তিরিশ হাজার টাকা তুলে এনেছি।
খুব ভালো হয়েছে, কাল টাকাটা ওর হাতে তুলে দিও। দাদা নিশ্চয়ই সেরে উঠবেন।
চলো এবার কিছু খেতে চলো, আজ না হয় শুকনো খাবার হোক এই দুপুরে।
সরস্বতী বিদ্যুতের হাত ধরে টেনে বলল।
তুমি হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে নাও, আমি পাঁচ মিনিটের মধ্যে খাবার নিয়ে আসছি।
বিদ্যুৎ সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল বড় রাস্তায়। ওখান থেকেই দুটো মাছ ভাত পার্সেল করিয়ে নিয়ে চলে এলো। দুজনে খেতে বসেছে মুখোমুখি। সরস্বতী আজ খুব প্রাণোচ্ছল যেন। বহুদিন পরে আবার তার সুযোগ এসেছে দাদার ঘাড়ে বোঝা হতে নয়, ঘাড় থেকে বোঝা নামাতে। যে দাদা একদিন তাকে ভুল ভেবে অথৈ সাগরে ভাসিয়ে দিতে চলেছিল, আজ সেখান থেকে সে পায়ের তলার মাটি পেয়েছে। দাদা নিজেই ভাসছে সাগর মাঝে।